আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব একটি ওষুধ নিয়ে। সে ওষুধটির নাম হচ্ছে নরমানাল 500 এমজি। এই ওষুধটিতে রয়েছে ডায়োসমিন 450 মিলিগ্রাম এবং হেসপেরিডিন 50 মিলিগ্রাম। এই ওষুধটি বাজারে নিয়ে এসেছে বাংলাদেশের সুনামধন্য কোম্পানি রেনেটা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এবার আমরা জানবো এই ওষুধটি কি কি রোগের জন্য দেওয়া হয়ে থাকে। এই ওষুধটি বেশ কয়েকটি রোগের জন্য দেওয়া হয়ে থাকে, তবে সব থেকে বেশি যে রোগটির জন্য দেওয়া হয়ে থাকে সেটি হচ্ছে পাইলস রোগ। যারা পাইলস রোগে আক্রান্ত হয়ে থাকেন এবং পাইলস রোগে আক্রান্ত হওয়ার ফলে পায়খানা কষা হয় এবং পায়খানা করতে গেলে রক্তপাত হতে পারে, তাদের ক্ষেত্রে এই ওষুধটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। এরপর আসি দ্বিতীয় যে রোগটির জন্য কাজ করে, সেটি হচ্ছে অনেক সময় পায়ের শিরার গাঠনিক ও কার্যকারিতার সমস্যা দূর করার জন্য এই ওষুধটি দেওয়া হয়ে থাকে। 3 নম্বর যে রোগটি রয়েছে, অনেক সময় আমাদের মনে হয় পা ভারী লাগছে, হাঁটতে গেলে ব্যথা করে, ঠিক সেই সময় এই ওষুধটি দেওয়া হয়ে থাকে। পা ভারী মনে হওয়া, হাঁটতে গেলে ব্যথা হওয়া, সেই ক্ষেত্রে। এবং সর্বশেষ যে রোগটির জন্য এই ওষুধটি দেওয়া হয় সেটা হচ্ছে রাত্রিকালীন সংকোচন জাতীয় যে ব্যথা রয়েছে সে ব্যথা দূর করার জন্য এই ওষুধটি দেওয়া হয়ে থাকে। এবার আমরা জানবো এই নরমানাল 500 এমজি ট্যাবলেটটি সেবন বিধি। এটি সাধারণত প্রাপ্তবয়স্কদের দৈনিক একটি করে দুই বেলা সেবন করতে বলা হয়ে থাকে। তবে যে সমস্ত রোগীদের ডায়োসমিন এবং হেসপেরিডিন এর প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে তারা এই ওষুধটি সেবন করবেন না। এরপর আমরা জানবো এই ওষুধটি সেবনের ফলে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। এই ওষুধটি সেবনের ফলে পাকস্থলীর অস্বস্তি ভাব, বমি বমি ভাব, ক্ষুধামন্দা ইত্যাদি সাধারণত হতে পারে। এই ওষুধটি গর্ভকালীন সময় ব্যবহার করতে পারবে, তবে স্তন্যদানকালীন সময় এই ওষুধটি ব্যবহার করা নিষেধ। আশা করি সকলেই এই ওষুধটি সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পেরেছেন। যদি আমার ভিডিওটি দেখে কেউ একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।